একটা কালার, এটাও মাত্র পাঁচশো টাকাতে ফ্যাব্রিকের ভিতরে পাবেন, মিস করা যাবে না, মিস করলেই লস। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন অনলি চারশো টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরিজন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু one piece two piece gown দেখাবো। এটা কিন্তু র্যাফেল করা, একদম গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে ইন্ডিয়ানটা, ঠিক আছে? এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন। চমৎকার কিছু কালেকশন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন চাচ্ছেন সরাসরি পাইকারি দোকান থেকে ভিজিট করবেন পরিজান নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো।
সম্পূর্ণ কালেকশন
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ নেট ফ্যাব্রিক, ঠিক আছে? এটা কিন্তু উপরের পোর্শনটা নেট ফ্যাব্রিকের ভিতরে, হাতাটা স্মোকি করা, এখানে সম্পূর্ণ র্যাফেল করা, এখানেও কিন্তু র্যাফেল করা একটা হচ্ছে ঝালট প্যাটার্নে পাবেন। আর সম্পূর্ণ বক্স কুচি, অনেক বেশি ঘের মাশাআল্লাহ। এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, লং হবে পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখাই। লং হবে পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, লং হবে পঞ্চাশ, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চাশ। এটা অস্থির একটা কালার, এটাও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। একদম ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে থাকবে, এই যে গোটা পাতি ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এখন দেখাবো সম্পূর্ণ ঈদ কালেকশন।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এগুলো জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে? একদম হচ্ছে চিনন জর্জেট। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে আটচল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ, কালারগুলো দেখে দিচ্ছি সবগুলো।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুচরো নিলে পার পিস একশো টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনার।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। গাউন দেখাবো
আচ্ছা, এখন দেখাবো অ্যালেক্সের গাউন। এটা কিন্তু নিমকি ডিজাইন করা থাকবে নেট পোর্শনে, হাতাটা সলিড কালার ভিতরে আছে। এটা হবে একদম অ্যালেক্সের ভিতরে, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালার আছে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
যে কোনো তিন সেট নিলে হোলসেল।
এটা দেখেন, এটাও চমৎকার একটা কালেকশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, মিস করলেই লস। আচ্ছা, এখন দেখাবো আচ্ছা অ্যালেক্সের শার্ট টু পিস।
অ্যালেক্সের শার্ট টু পিস।
এটা কিন্তু অনেক ডিমান্ড ছিল আগে, তাই না?
জি,
যারা আগের ভিডিও থেকে নিতে পারেন এখন নিয়ে নেবেন। এটা হচ্ছে শার্টটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হবে এটার প্যান্টটা
প্রাইস কত করে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কালার হবে তিনটা,
কালার হবে টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু জোস। এটা হবে টিনেজার সাইজ, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর টপস। এগুলো হচ্ছে ভাংসুর ফ্যাব্রিক, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, চারশো টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
এটা হবে পেস্তা গ্রিন, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো দেখাই, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে র্যাফেল করা, এখানে প্রাইস থাকবে চারশো টাকা।
একটা গ্রিন হবে চারশো টাকা,
এটা দেখেন মেরুন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ব্লু কালার, দেন এইটা দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার। ওকে, আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের টু পিসের করছে, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, আর এটা পুরো পানির দামে শরবত, ঠিক আছে।
পাকিস্তানি টু পিস, এটা
এটা হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার। প্রাইস কত?
মাত্র চারশো টাকা, অফার প্রাইস।
অনলি চারশো টাকা, মানে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন অনলি চারশো টাকায়। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
ঈদ কালেকশন
ওকে, এগুলো সবই ঈদ কালেকশন। এই যে হচ্ছে কালারগুলো, মাত্র চারশো টাকা। এটা একটা কালার, এটা হবে লেমন কালার, মাত্র চারশো টাকা। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা হচ্ছে maroon colour, last on colour. আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস খাদি কটন, এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
তিনশো পঞ্চাশ টাকা। এটা থাকবে এটার চলো
এটা হবে, এই দেখেন প্যান্টটা, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার। কালারগুলো দেখেন, যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে আছে, এটাও কিন্তু হচ্ছে নেক পোর্শনটা কাজ করা প্লাস ওপেন বাটন, সম্পূর্ণ পিকো করা আছে, অরিজিনাল চায়না লিলেন।
ফ্যাব্রিকটা অরিজিনাল চ্যানেলের
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে তাই না?
ছ টাকা লাগে
কালার আছে টোটাল ছয়টা, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা হচ্ছে last on colour, yellow colour, তিনশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।